আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো একটা ভাইয়া কমেন্ট করেছিলেন যে আমি কিভাবে ইসলামিক ভিডিও তৈরি করি, যে আপনার ব্যাকগ্রাউন্ড আমার শুধু ফেস ফলো করবে আর ব্যাকগ্রাউন্ড যা আছে মানে এভরিথিং অল কিছু থাকবে না। তো সেটা ধরে এই ভিডিওটা বানাতে আসছি। তো সেটা হচ্ছে বিষয়টা, মানে যেভাবে বানাতে হয়, যেরকম কাজ কাজ করতে হয় সেগুলো আমি বলতেছি। তো যে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভিডিওটা শুরু করা যাক। যাই হোক, আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন।
তো আমরা যেহেতু ইউটিউবে চলে যাব, আমরা যেহেতু ইউটিউবে কাজ করব, ইউটিউবে শর্ট ভিডিও বানাবো, এই যে আমরা ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে গিয়ে এখানে আপনি অনেক শর্ট স্টোরি পেয়ে যাবেন, এই যে এরকম অনেক শর্ট স্টোরি পেয়ে যাবেন। তো সেখানে আপনার কাজ করতে হবে। তো ইসলামিক আমি একটা স্টোরিতে চাপ দিলাম, মিজানুর রহমান আজহারের এখানে।
যারা জান্নাতে যাবে,
তো সাউন্ডটার জন্য আমি এটা বন্ধ করে দিলাম। তো এখানে ছাড়ার পরে আপনি যে এই প্লাস আইকন দেখবেন, ওই প্লাস আইকনে চাপ দিলে তাহলে আপনার ওই অপশনগুলো পাবেন, যেভাবে আপনি অনেকগুলো করতে পারবেন ভিডিও এখানে। আচ্ছা, আমি এগুলো ক্লিয়ার করে দিই। তো অনেকগুলো ভিডিও করতে পারবেন, যেখানে আপনি এই রিমিক্সে চাপ দিলে, এই রিমিক্সে চাপ দেওয়ার পরে আপনি দেখেন এখানে চারটে অপশান আসছে। চারটে অপশান আসার পরে আপনি, আমি যেটা ইউজ করি গ্রিন স্ক্রিন তিন নাম্বারটা, এটা আপনার সব স্ক্রিন যা আছে পিছে সব কিছু আউট হয়ে যাবে, শুধু চেহারাটা আসবে। আর এখানে ইউজ this sound, শুধু সাউন্ডটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন। এটা করলে এটা হচ্ছে ডাবল, এটা আমি সব কিছু দেখা দিই, এটা হচ্ছে ডাবল। এটা এই যে আপনি নেক্সটে চাপ দেন, নেক্সটে চাপ দেওয়ার পরে একটু সময় নেবে, যত নেট ভালো থাকবে তত চালু চালু হবে।
যারা জান্নাতে যাবে, জান্নাত
তো আমি আপনাকে দেখাই। তো ভিডিওটা চালু হওয়ার জন্য দুঃখিত যে আমার কথা বলা যায় না। এই যে এরকমভাবে আসার পরে এই যে এটা হচ্ছে আপনার বটন, এটা সাইড, শুধু সাইডে হয়, ডাবল হয়, এটা আরও সিস্টেম আছে। এই যে যেমন রাইট হয়, যে এরকম হয়, এরকম হয় না, এটা আপনার এখান থেকে আপনার যে কোনো একটা নিতে পারবেন। তো এখানে নিয়ে এই রাইট বাটন ক্লিক করে দেবেন, আপনি এরকমভাবে দিয়ে ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
যারা জান্নাতে যাবে, জান্নাতের একটা ফিচার,
আবার রাইট চিহ্ন দিয়ে ভিডিওটা পরে কীভাবে ছাড়তে হয় সেটা আমি দেখাচ্ছি। যে এখান থেকে চলে গেলাম ডিলেটে। তো এখন আমরা করব সেটা হচ্ছে যে আবার রিমিক্স চাপ দেবো, রিমিক্স চাপ দেবো। এখন আমরা যেটা করি বাইরের আউটলুকিংটা ছাড়ার জন্য এই গ্রিন স্ক্রিনে চাপ দেবো। গ্রিন স্ক্রিনে চাপ দেওয়ার পরে দেখুন আবার নেক্সট আসবে। আপনার যদি সময় যদি আপনার কম হয় তাহলে সময় বাড়িয়ে নিতে পারবেন।
যারা
এখানে পনেরো সেকেন্ড সত্তর সেকেন্ড ভিডিওটা আমি যেহেতু পনেরো সেকেন্ড করবো পনেরো সেকেন্ড নিতে পারবেন। যদি বলেন যে সত্তর সেকেন্ড সত্তর সেকেন্ড নিতে পারবেন, যদি আরও বেশি হয় তাহলে চাপ দেবেন, আরও বাড়বে। যেহেতু আমরা পুরোটাই ভিডিও করবো তাহলে সত্তর সেকেন্ড দিলাম, ডান চাপ দিলাম, ডান ডান চাপ দেওয়া একটু নেটে প্রবলেম করবে, যদি নেট স্লো ভালো হয় তাহলে আরও চালু চালু হবে। তো আমাদের ভিডিও হয়ে গেলে আমরা দেখাবো কীভাবে কাজ করে।
এটা এই যে গ্রিন স্ক্রিন, ফার্স্টে কিন্তু আপনার স্ক্রিন গ্রিন বাড়ি দিছে, এই যে এটা যেরকমভাবে ধরবেন এরকমভাবে হবে। কিন্তু ওইটা একটা লক্ষ্য রাখতে হবে, গ্রিন স্ক্রিন বলতে বোঝাচ্ছে আপনার কালার, মানে এক কালার গ্রিন মানে সবুজ, কিন্তু পিছনে যদি অনেক কিছু থাকে তাহলে সেটা হবে না। তো আপনি যে কোনো একটা দেওয়াল বেছে নেবেন অথবা যে কোনো এক কালার পর্দা বেছে নেবেন, এখানে চাপ দেবেন, ঠিক আছে? এই যে এরকমভাবে দেবেন না, তো এই যে আমার পিছনে কিন্তু অনেকগুলো শো করতেছে, এই যে শো করতেছে। শো না করার জন্য আপনি কী করবেন, এক কালার পর্দা নেবেন, নয়তো এক কালার ওয়ালের পাশে দাঁড়াবেন, তাহলে সুন্দরভাবে হবে। এবার চাপ দিয়ে ধরবেন, ঠিক আছে, স্টার্ট বাটন চাপ দিবেন,
যারা জান্নাতে যাবে, জান্নাতের একটা ফিচার হচ্ছে মেজর ফিচার, জান্নাতে যে জান্নাতীরা যা চাবে,
হচ্ছে এভাবে কথা বলবেন, ঠিক আছে? এই যে চেপে দিলাম। তো এখন বলবো যে কীভাবে ভিডিওটা ছাড়তে হয়। এই যে রাইট বাটন ক্লিক করলাম, পুরোটা করলাম না, হালকা পাতলা করে দেখালাম।
যারা জান্নাতে যাবে, জান্নাতের একটা ফিচার হচ্ছে মেজর ফিচার, জান্নাতে যে জান্নাতীরা যা
তো এখানে আমি কথা বলতেছি তাই জন্য দুঃখিত। এই যে নেক্সট চাপ দিলাম, নেক্সট চাপ দেওয়ার পরও এই যে এখানে আপনি হয়তো কোনো কিছু লিখলেন, এটা আপনার ক্যাপশন, ক্যাপশনে আপনার যাই দেন, যে কোনো একটা লিখে ক্যাপশন দিলেন, তারপরে আপনার শুধু এখানে আপলোড স্টোরি দিয়ে দিলেই আপলোড হয়ে যাবে। পরে এই যে আপনার এখন আমি ব্যাক চলে গেলাম। তো এভাবে ভিডিও ছাড়তে হয়, আর যদি করতে হয় এখানে চারটে অপশান আছে, আপনারা দেখে দেখে করতে পারেন,
যারা জান্নাতে যাবে, জান্নাতের একটা ফিচার হচ্ছে মেজর ফিচার, জান্নাতে যে জান্নাতীরা যা।
আপনারা দেখে দেখে করতে পারেন, সমস্যা নেই।
তো সো ভিউয়ার্স, আপনারা বুঝলেন যে কিভাবে ভিডিও ইসলামিক ভিডিও ছাড়তে হয়, শর্ট ভিডিও, যে ব্যাকগ্রাউন্ড যাতে কিছু না আসে। এটার দিকে লক্ষ্য রাখতে হবে সবসময় যে ব্যাকগ্রাউন্ডের পিছনে যেহেতু আপনি যে কোনো একটা এক কালার দিবেন, যেহেতু আপনি আপনার শুধু ফেস নিয়ে কাজ করবেন, তারপর সেটার জন্য আপনার বুঝতে হবে যে যেহেতু আপনার পিছনে যেহেতু এক কালার থাকে, যে কোনো এক কালার, হয়তো দেওয়াল নয়তো যে কোনো একটা চাদর, এরকমভাবে আপনি ভিডিও করবেন, দেখবেন আপনার ভিউ হবে। কিন্তু আমার ভিডিও একটা বেশি একটা কোয়ালিটি হয় না, কারণ আমি পর্দা ইউজ করতে পারি না। এই সেকেন্ড কথা হচ্ছে আমি যে কোনো একটা ওয়ালের দিকে করি, সো আমার ওয়ালেও একটু বেশি একটু সুবিধা না, তাই জন্য মানে আমার একটু গোলা গোলা আসে, কোয়ালিটিটা ভালো হয় না। আপনারা যদি সুন্দর ওয়াল ওয়াল নিতে পারেন, একটা এক কালার ওয়াল অথবা যে কোনো একটা পর্দা যদি এর পিছনে সামনে দাঁড়িয়ে করতে পারেন, তাহলে ফেসটা আসবে সুন্দর, আপনি সুন্দর করে করতে পারবেন, আপনার কোনো কোয়ালিটি ফুল হবে একদম। আমি যেটা করি আমার একটু কোয়ালিটি আনকোয়ালিটি হয়, তো আমারটা সেরকম এভাবে ইয়া করতে পারি না। আপনারা যদি একটু ভালোভাবে করতে পারেন যে আপনার ইউটিউব চ্যানেলটা খাড়াইতে পারে অথবা আপনার ভিউজ হতে পারে, তাহলে আপনার ঠিক আছে। কিন্তু আর আমি তো যেটা করতেছি, আমি এতটা মানে ইয়া হওয়ার জন্য বলতেছি না, মানে আমি শুধু করতেছি যে ইসলামিক মানুষের দাওয়াত দেওয়ার জন্য শুধু সেটা করতেছি, কিন্তু আমার যে ইনকাম করতে হবে, আমার যে সোর্স করতে হবে, সেটার বিষয়ে আমার কোনো আইডিয়া নেই, সেটা আমি করতে পারি না। সো আপনারা শুধু এটা লক্ষ্য রাখতে হবে যে পিছনে যেহেতু এক কালার নেবেন, তাহলে আপনি কাজটা করতে সুন্দর সক্ষম হবেন, আপনার দিকে ইনশাল্লাহ আপনার ইনকাম করতে পারবেন। সো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। আর যদিও কিছু হলেও উপকৃত হন, অথবা কমেন্ট বক্সে জানাবেন যে কি কি ভিডিও লাগবে অথবা কি, অথবা আমি আপনাদের পাশে থাকবো। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আপনার পাশে থাকবেন। ধন্যবাদ।